নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাসঃকেরীসাহেবের মুন্সী। আজ ৭৯তম পর্ব। রেশমী স্থির করেছে মরবে। বাঁচবে কেন? বাঁচে আশায়। কোন আশা আছে রেশমীর? মৃত্যুর সাক্ষী বা সঙ্গী করতে চায় না টুস্কিকে, তাই তাকে কোনো ছুতায় বিদায় করে দিয়েছে সে। জনের কাছে সাহায্যের আশা যে নেই তার চেয়ে বেশি আর কে জানে। দীর্ঘকাল পরে অপ্রত্যাশিতভাবে ফিরে পেল হারানো বোনকে, কিন্তু এ যে না পাওয়ারই সামিল। আর দুদিন না একদিন আগে ফিরে পেলেও পাওয়া হতো। গতকাল পরস্পরের পরিচয় দানের কথা ছিল, তখন পেলেও পাওয়া হতো। কিন্তু এ যে খাদের মধ্যে পতনশীল ব্যক্তির পাওয়া, সে পাওয়া কি না পাওয়া নয়? আর মদনমোহন, সে যে এমন করে দুঃসময়ে ফাঁকি দেবে কে জানত? সেই বুড়িমা বলেছিল, ও আমার দুষ্টুর শিরোমণি, ফাঁকি দিতে ওর জুড়ি নেই, সব ছেড়ে ওকে না ধরতে পারলে ও ধরা দেয় না। সব ছেড়ে ওকে ধরতে পারেনি রেশমী। ও জনের সন্ধান পাওয়া মাত্র আলগা হাত ফসকে মদনমোহন পালালো। জন, টুস্কি, মদনমোহন তিন কুল গিয়ে তার কোন আশাটা রইল বাকি? বাঁচবে কেন? মৃত্যুর দিকেই যে হাতের পাঁচটা আঙুলের নির্দেশ। মৃত্যুর কথায় তার ফুলকিকে মনে পড়ে। সে বলেছিল যে মরতে চাইনে, আবার মরতে ভয়ও পাইনে। সে আকাশের দিকে দেখিয়ে বলেছিল যে ওই মেঘখানার মতো কখন মিলিয়ে যাব, ভয়টা কিসের? রেশমী বলেছিল, মৃত্যুর পর কি হবে ভেবে ভয় করো না? ফুলকি হেসে বলেছিল, মৃত্যুর আগে কি আছে দেখলাম তো সব, মৃত্যুর পর এর চেয়ে আর খারাপ কি হবে? না রেশমী, আমার ভয় করে না। ফুলকির প্রসঙ্গে ওর আরও অনেক কথা মনে পড়ে। ফুলকি বলেছিল, পুরুষগুলো বড্ড লোভী, সন্দেশ দেখলেই খাই খাই করে, কত আর পাহারা দিয়ে বসে থাকা যায়, দিই একটু হাতে তুলে, খুশি হয়ে বাড়ি ফিরে যায়। রেশমী ভাবে, এমন করে তো সন্দেশ যার তার হাতে তুলে দেওয়া যায় না, এ যে একজনের উদ্দেশ্যে নিবেদন করা, আর অনিবেদিত হলেই কি যাকে তাকে দেওয়া যায়? ফুলকির সঙ্গে এখানে মেলে না তার। স্নানের ঘরে বসে বসে টাবের জলের সঙ্গে চোখের জল মিলিয়ে ভেবে যায় রেশমী। এমন সময় দরজায় ঘা পড়ে। ও রেশমিদি, হলো? বেলা যে বয়ে গেল।
কাপড় ছেড়ে বেরিয়ে আসে রেশমী। ক্ষুদিরাম বলে, এবারে দুটো খেয়ে নাও। রেশমী বলে, না, এবেলা আর খাবো না। আরও দু একবার অনুরোধ করে ফিরে যায় ক্ষুদিরাম। দোতলার ঘরটা থেকে নিচেকার কর্মচাঞ্চল্যের আভাস পায় সে। ঘরে ঘরে ঝাড়লণ্ঠন জ্বালাবার ব্যবস্থা হচ্ছে। নাচঘরটার যে অংশটা চোখে পড়ে সেখানে সাদা জাজিম, জরির তাকিয়া, ফুলের ছড়াছড়ি। এক পাশে বারান্দার উপরে স্তূপীকৃত আতশবাজি। পাশের ছোট ঘরটায় দেখতে পেল কাঠের বাক্স থেকে বের করা মদের বোতলের সার। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল যে গাড়ি বারান্দার কাছে ফিটন ব্রাউনবেরি জুটতে আরম্ভ করেছে। হঠাৎ সমস্ত বাগানবাড়িটা যেন প্রকাণ্ড একটা বিলাসের দুঃস্বপ্ন দেখতে আরম্ভ করেছে। এত আয়োজন রেশমীর জন্যে! মনে মনে সে হাসে, কিন্তু বুঝতে পারে না যে তার অগোচরে একটুখানি গর্বের আভাস মিশ্রিত রয়েছে সেই হাসিতে। এমন সময় ক্ষুদিরাম এসে একটা প্যাটরা রাখে তার সম্মুখে। কি আছে ওতে? ক্ষুদিরাম বলে, পেশোয়াজ, কাঁচুলি, ওড়না, ঘুঙুর আর যেমন মানায় সোনার গহনা। এসব কেন? শোনো কথা একবার, তুমি কি এই পুরনো শাড়ি পরে আসরে বের হবে নাকি? আজ শহরের বড়লোক সব ভেঙে পড়বে যে তোমাকে দেখতে। সংক্ষেপে রেশমী বলে, তা বটে। তবে আর কি, এগুলো নিয়ে সাজতে আরম্ভ করো। তারপরে বলে, অবশ্য এখনো দেরি আছে, আগে নিকিবাইজির গান হবে, তারপরে পড়বে তোমার ডাক, সে রাত 10টার আগে নয়। রেশমী বলে, আচ্ছা তুমি এখন যাও, আমি ঠিক সময়ে সেজে বের হব। এই বলে প্যাটরা নিয়ে সে ঘরের দরজা বন্ধ করে।